শক্তিশালী জুয়া খেলার কবজ নিয়ে আসলাম। সরাসরি প্রমাণ সামনে রেখে আপনাদেরকে দেখাবো যে এই কবজের গুণ ক্ষমতা। আপনারা দেখতে পারবেন, আমি প্রতিবারই ক্রুজ দেব, আপনাদেরকে দেখাবো আমি যে কবজটা কতটা শক্তিশালী আর কতটা পাওয়ারফুল। দেখেন আপনারা, আমি ক্রুজ দিতেছি। এবার পাতি যেতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে। এই যে দেখেন, এই যে বিবি আসতে বাধ্য, ঠিক আছে, এসে বিবি। তো আমি আবার ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেল থেকে কিছু না কিছু আপনারা শিখতে পারবেন, কেন এই চ্যানেলে এমন কিছু মন্ত্র দেব যেটা আপনাদেরই লাভ হবে। এইবার পাতি যেতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। গোলাম, এই যে দেখেন গোলাম, ঠিক আছে, আসতে বাধ্য। তো আমি আবারও ক্রুজ দিতেছি। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন। এবার পাতি যেতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে। এই যে দেখেন সাপ, ঠিক আছে, আসতে বাধ্য। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এবার পাতি যেতেছি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে। টাক্কা, এই যে দেখেন ছুটে পাতি টাক্কা, ঠিক আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। কবজ এতটাই পাওয়ারফুল যা বুঝেবার মতন না। আপনাদেরকে আমি কিছু নমুনা দেখাইছি কবজের। কবজ খুবই শক্তিশালী। যারা বলতেছেন সর্বনিঃস্ব হয়ে গেছেন, জুয়া খেলে কোনো রকমই জিততে পারতেছেন না, আপনি একদিন পান 10 দিন হারেন, শুধু তাদের জন্য। অবশ্যই কবজ যদি আপনার সাথে রাখতে পারেন, এমন কোনো ফেলে জন্ম হয় না যে আপনার সাথে পারবে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।